আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তৈরি করতে যাচ্ছি আমরা হচ্ছে ভুনা খিচুড়ি। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন এগুলো হচ্ছে আমরা কেটে নিব। পেঁয়াজ কাটতেছে আমার এক বড় ভাই, খুবই দ্রুত কাটতে পারে উনি। আসলে আজকে ভুনা খিচুড়ির উদ্যোক্তা প্লাস হচ্ছে বাবুর্চি। উনি খুবই ভালো রান্না করতে পারে। যদি কারো খেতে ইচ্ছে করে আসতে পারেন। উনি হচ্ছে সব কিছুতে এভরিথিং অলরাউন্ডার। অলরাউন্ডার বলতে তো অবশ্য আপনাদের আর বেশি কিছু বোঝানো লাগবে না, পেঁয়াজ কাটার স্টাইল দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। তো উনি পেঁয়াজ, এখানে মাংস, গরুর মাংস আছে, গরুর মাংস আস্তে আস্তে কেটে নিচ্ছে। হচ্ছে রসুন আমাকে দিয়েছিল যে তুমি দাঁড়াই দাঁড়িয়ে থাকবে কেন, পেঁয়াজ আর রসুন কেটে দাও। আর এক বড় ভাই আদা কাটতেছিল, পরে বলতেছিল তুমি দাঁড়াই দাঁড়িয়ে মজা না নিয়ে তুমি দ্রুত গিয়া আদা ব্লেন্ডার করো। তো আমাকে আদা হচ্ছে আমি কাইটা, এরপরে হচ্ছে ব্লেন্ডার নিতে যাচ্ছি। তো ব্লেন্ডারের ভিতরে আদা রসুন একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। এরপরে অবশ্য ব্লেন্ডার করতে যাব, আদা দিচ্ছি। এরপরে এর ফাঁকে ডাল চাল মিক্স করে একটু ভাজি করতেছে। বুঝেনি তো ভিআইপি রান্না, ভুনো খিচুড়ি। তারপরে এর কাজের মধ্যে মুরব্বি সে কুংফু খেলতেছে আমার সাথে। তারপরে পেঁয়াজটা দিতেছে, প্রথমে পেঁয়াজ মেবি ভাজি করবে, একটু কষাবে। পেঁয়াজ, তেল, রসুন এগুলো দিয়ে আর এক সাইডে চাল ভাজি করতেছে। তো চলতেছে। আমি আসলে ভিডিওটা খুবই কষ্ট করে নিছি। এরপরে ছোট ভাই আবদুল্লাহ কাঁচামরিচ কাটতেছে, বলতেছে ভাই আমাকে একটু নেবেন না ভিডিওতে, কাঁচামরিচ কাটতেছে। ভালো ছেলে, ভালো। এরপরে পেঁয়াজ খুব সুন্দর করে কাটা হচ্ছে, ডাল ভিজাইছি, গরুর মাংস সাথে চালটা খুব সুন্দর ছিল, জানি না কি চাল অবশ্য। এরপরে চুলায় হচ্ছে কষানো হইতেছে পেঁয়াজ তেল দিয়ে। মাঝে মিমি আসছে, খুবই কিউট দেখতে, খুবই কিউট। ওর সাথে কেউ আমরা সবাই ভালো বিহেভ করি। এরপরে পেঁয়াজ আছে, পেঁয়াজ, তেজপাতা, এভরিথিং সব কিছু মশলা দিয়ে মিক্স করতেছে। এরপরে চাল ভাজি করতেছে, চালটা হালকা করে ভাজি করলে মেবি এটা ভালো হয়। এরপরে বড় ভাই হচ্ছে বলছে ভাই ফেসটা নিই, উনি বলছে নো ফেস দেওয়ার দরকারই নাই, আমাকে হচ্ছে বকাঝকা করলো। এরপরে আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, তেল দিতেছে। অবশ্য যে যিনি তেল দিতেছে উনি আমাকে অনেক হেল্প করছে ভিডিও করতে। যিনি মেইন হচ্ছে বড় ভাই আমাদের, উনি তো আসলে দিতেই চায় না, ভিডিও দিবে না দিবে না। পরে আমি অনেক কষ্ট করে ভিডিও নিয়েছি। এবং হচ্ছে মশলা, বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়েছে এখানে, মশলাগুলো দেখিয়ে নিলাম। এরপর ফ্রিজ থেকে সস নিলাম, টমেটো সস দেখিয়ে নিলাম সস। এরপরে কষানো হইতেছে সব কিছু।
সব কিছু কষানো হবে। এরপরে মেবি মাংস দিবে, জানি না কি দিবে, দেখা যাক কি হয়। মিক্স করতেছে পাতিলে, মেবি একটু পর পাতিল সসটা একটু দেখাইনি, মাঝে একটু পিনিক নিলাম, don't mind. এরপরে মশলা দিতেছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিভিন্ন ধরনের মশলা যা আছে সব কিছু এখন মিক্স হচ্ছে। এগুলো দিলে মেবি স্বাদ হবে। আমি জিজ্ঞেস করছি, বলছে তোমার কি দরকার, তুমি দেখো আমি কি করতেছি, শিখো, কাজে লাগবে। <laughs> ধন্যবাদ ভাই এত সুন্দর খাবার তৈরি করার জন্য। সব মশলা একের পর এক দিতেছে, আমি নিতেছি ভিডিও, মানে আমারে তো মানে বকা দিতেছে, তুমি কেন ভিডিও নাও, কি করো। দোয়া করি হচ্ছে বড় ভাই জাকির ভাইয়ের কাছে ভিডিওটা যাক এবং তিনি একটা কমেন্ট করুক। মাংস দিতেছে, গরুর মাংস মেবি 2 কেজি দেওয়া হয়েছিল গরুর মাংস। গরু দেওয়ার পরে মেবি মিক্স করবে, মিক্স হইতেছে। মশলা আগে পেঁয়াজ দিয়ে কষানো হয়েছে, এরপর মাংস দিয়ে মিক্স করবে। মিক্স করার পরে হালকা করে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে ওইটা আবার কি যেন দিল আমি জানি না। এরপরে আবার একটু হালকা করলো, হালকা করার পরে দেখলো মাংসটা কতটুক মিক্স হয়েছে। আবার আমাকে বলে, হ্যাঁ আসো মাংসটা দেখাই দিয়ে, এত কষ্ট করো ভিডিওর জন্য। পরে আমি একটু ক্যামেরায় নিলাম জুম করে। এরপরে শেষ, আর ভিডিও নিতে দেয়নি। পেঁয়াজ কাঁচামরিচ খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। পেঁয়াজ কাঁচামরিচ কাইটা আনার পরে খাবারটাও তৈরি হয়ে গেছে, বিশেষ খাবার।